নেই বাইরে।
গার্ডও নাই বাইরে, গার্ডও নাই
হুম? গার্ডটা লক করে ভিতরে বসেছে।
বলে দিয়েছো না?
বলেছি কিন্তু
তো গার্ডটা কি বলছে?
বললো বললো ভিতরে ঢোকাবো গাড়ি,
গার্ডটা কি বললো?
আমার পেশেন্ট আছে, বললো চুরি হয়ে जाएगा
কালকে একটা কালো ছিল আজকে তো ফাঁকা লাগছে।
মানে আমার যা বলো আপনার কাছে আমার পেশেন্ট है।
এই যে এই যে দিদিটার সাথে এই যে ছেলেটা এসেছিল, একে বল बाहर में हम लोग का गाड़ी है, कोई कहीं रखने का बंदोबस्त है पूछो। ওই ওই ছেলেটাকে বল। তো বন্ধুরা, এখন আমি নার্সিংহোমে রয়েছি। আজকে তো বাড়ি যাওয়া হয়নি। তোমাদেরকে সব আপডেট দেব একটা ভিডিও করে বা লাইভের মাধ্যমে। এখন দেখো আমি নার্সিংহোমে আছি। তো কি বলবো, আমি অনেক টেনশনই আছি। যতক্ষণ না পর্যন্ত সব কমপ্লিট করে আমি বাড়ি যেতে পারছি পেশেন্ট নিয়ে, ততক্ষণ আমি তোমাদেরকে কিছুই বলতে পারবো না।
না, কিছু হবে না।
এখন অনেক রাত, এখন তো এই ওটি থেকে বেরিয়েছে হাজব্যান্ড, এখন দিয়েছে দশটার সময় বেডে দিয়েছে। এগারোটার সময় একটু বিস্কুট আর জল খাওয়ানো হয়েছে। হুম বারোটার সময় বলল একটু ভারী খাবার দেওয়া যাবে। তো বারোটা পর্যন্ত জেগে থাকবো, দিয়ে ভারী খাবারটা দেবো। তারপরে ঘুম তো হবে না এরকম জায়গায়, এত লাইটে আর কি ঘুম হয়। তো আবার কি হচ্ছে পরে তোমাদেরকে আবার আপডেট আমি জানিয়ে দেবো।
বমি টমি পাচ্ছে? মাথাটা ঘুরাচ্ছে?
না।
টল টল করছে মাথাটা?
ইয়ে করে কাঠটা কাটি।
ঘাড়টা ব্যথা? ঘাড়টা একটু ব্যথা থাকবে। আর আধ ঘন্টা পরে খাবার খাওয়াবো। এখন কিছু খাওয়ানো যাবে না, জল আর বিস্কুট খাওয়ানো হয়েছে। বার রাত্রি বারোটার সময় একটু ভারী খাবার দেওয়া হবে। তারপরে মনে হয় ওষুধ ইঞ্জেকশন সব রয়েছে, সেগুলো পড়বে।
জলটা দেখে দেখে কমাচ্ছ নাকি?
হুম, না কমেই এসছে জলটা, আর একটু আছে।
ছটার সময় ওটিতে নিয়ে গেছিলো, তো নটা পর্যন্ত ওটিতে ছিল। তো আমরা খুবই টেনশনে ছিলাম যে কিছু কী করবো কি না কিছু বুঝতে পারছিলাম না। তো শুধু ঠাকুরকে ডাকা ছাড়া তো আর সেই সময় কিছু করার নেই। তোমরা অনেকেই মেসেজ করছো, দিদি তুমি ভিডিও কেন দিচ্ছ না, আর কি হয়েছে। তো তোমাদেরকে একটা আমি কমিউনিটি পোস্ট জানিয়েছিলাম যে এরকম আমার প্রবলেমটা, তাই ভাবলাম যে একটা তোমাদেরকে আপডেট দিয়ে দিই। ঠিক আছে, তোমাদেরকে আস্তে আস্তে সবই বলবো। এখন সব কিছু বলার মতো পরিস্থিতিতে সত্যি আমি নেই। চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো। তিন দিন হয়ে গেল আমরা এখানে রয়েছি। মঙ্গল, বুধ, বৃহস্পতি, আজকে বৃহস্পতিবার। তো এখন কালকে ছুটি দেবে কি কবে দেবে সেটা এখন বলা যাচ্ছে না, তবে বলেছে কালকে ছুটি হয়ে যাবে।